কর্মকাণ্ডকে প্রশ্রয় দেওয়া হবে না। যে ভাইয়ের আঙ্গুলের ইশারায় আপনারা হুমকি ধামকি দিচ্ছেন, সেই আঙ্গুল কিন্তু উপরের দিকে আর উঠবে না। প্রিয় ভাইয়েরা, আপনারা সতর্ক থাকবেন। আমাদের চারপাশে অনেক শত্রু। ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে আমাদের যে লড়াই, ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমাদের যে লড়াই, তার বিরুদ্ধে শত্রুর সংখ্যা কিন্তু কম না। আমাদের নিজেদেরকে সতর্ক থাকতে হবে। আমরা যে পরিশ্রম করে এসেছি, প্রিয় ভাইয়েরা, বিগত দিনে আমাদের জনাব শ্রদ্ধেয় কবির আহমেদ ভাই এবং জামাতে ইসলামের বিভিন্ন থানা পর্যায়ের, ওয়ার্ড পর্যায়ের, ইউনিট পর্যায়ের নেতৃবৃন্দ, আপনারা যে পরিশ্রম করে এসেছেন, আমি শুধু তার ধারাবাহিকতা পালন করছি। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা যে কষ্ট করেছেন তা বিফলে যাবে না ইনশাআল্লাহ। আমরা বিজয়ের মালা ঘরে নিয়ে, বিজয়ের মালা নিয়েই ঘরে ফিরবো, কি ফিরবো না ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, রাজপথে থাকুন, সতর্ক থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। ইনকিলাব জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি, এনসিপি। ওই ঢাকা নয় কোনো মার্কা আছে? ওই টেকনাফ থেকে তেতুলিয়া কোনো মার্কা আছে? ওই সবুজবাগ মুগদা খিলগাঁওতে কোনো মার্কা আছে? ও সেই মার্কা তোমার আমার হাতে তালি। ঢাকা নয় জাবেদ ভাইয়ের, মতিন ভাইয়ের, রিয়াজ ভাইয়ের। নারায়ে তাকবীর।
শাপলা কলি, জাগো জনতা ওঠাও বলি, এনসিপি জনে জনে শক্তি, ফিরিয়ে আনবে রাষ্ট্রের মুক্তি। শাপলা কলি, শাপলা কলি, জাগো জনতা।